তুমি এতক্ষণ কি করছিলা?
আমি এখন এখন খুব ব্যথা পাইছি,
হ্যাঁ, না তা তোমার এখন কয়টা বাজে তুমি জানো?
আমি পড়ে যাব।
এখন বাজে রাত দুইটা চোদ্দ।
আমাকে এখানে হচ্ছে সাদা পরে তাই হচ্ছে সাদা
তাই এখন কি কেউ নারকেল খায়?
হচ্ছে আমাকে হচ্ছে হাত ধরে দৌড় দিয়ে এখানে মামায় ব্যথা দিয়ে দিছে, ব্যথা দিয়ে
না না, আমি কি বলছি শুনি তুমি সব। এখন বাবা ঘুমাচ্ছে, এখন নারকেল কাটবে না। এখন বাজে কয়টা? এখন রাত দুইটা বাজে। সকালে সকালে কাটলে হবে না বাবাই?
আব্বারে।
কেন সকালে কাটলে কি সমস্যা বলো আমারে? সকালে কাটলে কি সমস্যা একটু বলো তো,
সমস্যা হবে।
কি সমস্যা?
বাবা সকালে কাটলে সমস্যা হবে না, হবে হয়ে গেলে তখন এখন কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সকালে কাটলে নষ্ট হয়ে যাবে।
সকালে কাটলে নষ্ট হয়ে যাবে, এই রাত্রের ভিতরেই নষ্ট হয়ে যাবে সকালে।
হ্যাঁ হ্যাঁ, দুধটা কেটে হবে, না হলে দুইটা দুইটা নারকেল নষ্ট হয়ে যাবে। সব দুইটা নারকেল কাটতে হবে
হুম, তাহলে কি সকালে কাটলে হবে না?
না, দুইটা
এর দোষ হচ্ছে তোমার বাবার, মন করে দিছে।
আমি সকালে কাটবো না,
না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নারকেল খাওয়াই লাগবে।
আমি সকালে যাবো, আমি এখন যাবো না।
হ্যাঁ
না, বাইরে বেরোবা বাবা।
কি সব নারকেল নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ কি?
সব নারকেল নষ্ট হয়ে গেলে ওই খাটের তলায় আছে, ওইগুলো নষ্ট হয়ে গেলে তখন আর খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
কি করব? ওই বসে আনা দিচ্ছি তোমাদের আমি। ওই রান্নাঘরে আলো থাক লাগবে না আমার, ওই বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার গ্যাস বল আছে, আমার কোনো ভয় লাগবে না।
ও তো যাও নিয়ে আসো, কি দিয়ে কাটবা নারকেল? হ্যাঁ, সে রান্নাঘর থেকে বটিও নিয়ে আসছে।
ওই দেখো খাটের তলায়
হ্যাঁ, এরপরে এরপর কি হবে?
এইখান থাকবে, কাটতে কাটা হবে।
হ্যাঁ এরপর? হুম,
হ্যাঁ, আমি সব নাই। এই এই
এটা কোনো কথা? সে এখন
এবার বেলুনটা এই এই দে এই দে এই দে
হুম বুঝে শুনে বড়টাই সে নিয়ে আসছে। হ্যাঁ আসতে।
এই দে, হাতে ময়লা ঝেড়ে ফেলছি,
হ্যাঁ এখন কয়টা বাজে? এখন রাত, আমি সবাইকে একটু দেখাই এখন বাইরে কি আলো নাকি।
বের করেছে।
মাসে দেখুক একটু, এখন রাত বাজে দুইটা, অন্ধকার বাইরে।